আসসালামু আলাইকুম সবাইকে, মোর ছোট পরিবারে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান মোর ভিডিওটা দেখতেছেন, আশা করছি সবাই ভালো আছেন। মুই আল্লাহর রহমতে ভালো আছি। এটা হচ্ছে বিকেলবেলার একটা ভিডিও। তো বিকেলবেলা ভুট্টা ভাজা দিতে কইতেছে আর কি পপন। তা মোর পোলা মাইয়ে খুবই পছন্দ করে। আর এগুলো অনেক আগেই কেনা হয়েছে, কিন্তু ভাজা হয় নাই সময়ের অভাবে আর কি। আর যেহেতু এটা তো কয়েকদিন আগের ভিডিও, আর ওই সময়টা শীতটাও কিন্তু অনেক বেশি আসলে, তাই চিন্তা করলাম যে ওকে কিছু ভাজিয়ে দিই, তারাও খাইতে পারবে আর মুইও কিছু খামো আর চাও বানামো সাথে। আর এই জন্য কড়াইতে একটা একটু তেল দিয়ে হালকা একটু লবণ দিয়ে সুন্দর করে ভাজিয়ে নিতে আসি। আর এগুলো গরম গরম খাইতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজা লাগে, মোর দ্বারা তো এক্সের ভালো লাগে। আর এগুলো ভাজার সময় যে শব্দগুলো হয় আর ফটফট করে যে ভাজা এটা এটা কিন্তু অনেক দেখতেও ভালো লাগে, একসাথে যেকালে ফুটতে ওঠে টাস টাস করিয়া মোর কিন্তু এটা দেখতে অনেক ভালো লাগে। এখানে কিন্তু একটু ভিডিও করলাম আপুগুলোকে, যে একটু ভিডিও করে রাখি, যেহেতু দেখতেও ভালো লাগতেছে। এরকম করে কিন্তু অনেকগুলাই মুই ভাজছি। তেমন হয়েছে একটু চা বানাই লইতে আসি। তো এটা হলো একটা শর্টকাটের চা, যেমন ধরেন একটু লিকার পানি আগে একটু জাল দিয়ে লইছি ভালো করে, এরপরে হচ্ছে দুধ, গুঁড়ো দুধ দিছি আর চিনি দিয়ে সুন্দর করে আর কি একটু লাড়া দিলাম। আর কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, চাটা খাইতেও কিন্তু মজা লাগে। আর শর্টকাট করে এরকম চা বানাইতে কিন্তু ভালোই লাগে আর খাইতে খারাপ লাগে না, অনেক মজা লাগছে চাটা। আর শীতের সময় কিন্তু বিকেলবেলা একটু চা একটু ভাজা পোড়া খাইতে কিন্তু বেশ ভালো লাগে। তা পোলাপানের চা দিলাম না, কারণ ওরা ঘুমাইতে চায় না, এমনি অনেক বড় রাত আর এমনি ওরা ঘুমায় অনেক দেরি করে ঘুমায়, এই জন্য ওকে আর চা দিই না, ওকে শুধু পপন ভাজিয়ে দিছি, ওরা ওইগুলোই খাইছে। খাওয়া দাওয়ার পরে এই যে পাশের ঘরে বাবুটা আইলো, আর পর প্রতিদিন আয়, প্রতিদিন আইয়ে মোগলা খেলা করে, ওগুলাকে হাসে। এখন ওই যে আম্মুর কোলে আইবে আর কি, হেরফেন ওরম করতে আছে, মুই তো ভিডিও করতে আছি, ও আর কি মোবাইল নেবে এখন মাথা চুলকাইতে আছে, মানে কি করবে দিশা পাইতেছে না। আহ মানে মোর কোলের মধ্যে আইয়ে ঢুকবে, এরপর ও শান্তি হইবে, হের আগে ও শান্তি হইবে না, যেহেতু দেখছে মোর হাতে মোবাইল। সবাই মাশাআল্লাহ কইবেন, ওর জন্য দোয়া করবেন। ও প্রতিদিন আইবে, ও যদি মোর একটু ছায়াটাও দেখে ও মাথা ঝুঁকাই ঝুঁকাই মোরে ডাকবে সবসময় লেগে।
যে মানে কাছে নিতে কয় আর কোলে নিতে কয়, তো কথা বলতে পারে না, কিন্তু যেটু বলতে পারে মাশাআল্লাহ দে দা মানে অল্প অল্প করে একটু একটু করে উচ্চারণ করতে পারে। মোর পোলা মাইয়া ওর পেয়ে অনেক খুশি হয়, একসাথে খেলে। তাই এখানে হয়েছে কিছু খাসির গোস্ত আসলে, তাই খাসির গোস্তটা হয়েছে যে ভিজাই থুইতে আসি, আর এইটাই কিন্তু রান্না করবো। কারণ মাঝে মধ্যে একটু মজার মজার রান্না করে না দিলে কিন্তু মানে ভালো লাগে না। আর হ্যাঁ একটু মজার মজার রান্না করে ফ্যামিলিরে পরিবারে খাওয়াইতে পারলে নিজের দ্বারাও কিন্তু ভালো লাগে, সবার দ্বারা একটু ভালো লাগা কাজ করে। কারণ প্রতিদিন তার ওইভাবে ভালো মন্দ কিছু খাওয়ায় না, কিন্তু রাঁধতে গেলে তো মজা করে রাঁধতে হইলে তো অনেক কিছু দরকার। তো এনে কিন্তু অনেক কিছু গুছাই নিছি। আর রায়ানের আব্বুও কিছু মশলাপাতি আনছে, দেখে কি আনছে এখানে আমি এগুলোকে আমি শেয়ার করতেছি ছোট্ট আকারে। তো এই ভাই কথা কইয়ে লই, যারা নতুন দেখতেছেন ভিডিওটা, যদি ভালো লাগে ভিডিওর কোনো অংশে তাহলে কিন্তু একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি আছেন এইসব মানে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করতেছেন, হ্যাঁ তো অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ রয়েছেন মোর কলিজা আপু ভাইয়েরা। আর এখানে কিছু ওই যে এলাচ দারুচিনি বল দারুচিনি আনে নাই, শুধু এলাচ আনছে। আর হয়েছে যে ইয়ে জয়ফল জয়ত্রী এগুলোই আনছে। তো মশলা কিন্তু সব বাটাবাটি করছি, যেমন বাদাম বাটছি এখানে, আদা রসুন বাটা আছে, আর পেঁয়াজ কুচি, আর ওই যে লাল দেখতেছেন ওটার মধ্যে হচ্ছে মরিচ আর কি, হলুদ মরিচ এগুলো গোলাইয়ে রাখছি পানি দিয়ে আগে। আর পাতিলে এক পাতিল গরম পানি দিছি। গরম পানি দেওয়ার কারণ হয়েছে যে তরকারির ভিতর যদি গরম হতো, জানেন যারা মোর রেগুলার ভিডিও দেখেন আর কি প্রতিদিন, মুই কিন্তু তরকারির মধ্যে গরম পানিটা বেশি দিই, কারণ গরম পানি যদি দেওয়া হয় তাহলে কিন্তু তরকারির স্বাদটাই অন্যরকম হয়ে যায় আর খাইতে অনেক মজা লাগে। সেই জন্য আগে গরম পানি করে লই। আর এখানে হয়েছে যে ইয়ে দেখলেন তো পেঁয়াজ, তারপর এলাচ, দারচিনি আর লবঙ্গ এগুলো দিয়ে পেঁয়াজটা ভাজছি। এরপর একটু আদা রসুন দিয়ে দিলাম, আর ওই যে মরিচ আর হলুদ মরিচ গোলাই রাখছি ওইগুলো দিলাম। আর সাথে কিন্তু হয়েছে যে ইয়ে ই করছি জিরা আর ধনিয়া গুঁড়ো একসাথে আবার বাইটেও থুইছে, ওগুলোও দিমু। আসলে বাটা মশলা দিয়ে তরকারি রাঁধতে কিন্তু ভালো লাগে। আর স্পেশালভাবে এই যে বাদাম বাটাটা দিলাম, এই বাদাম বাটাটা দিলে তরকারিটা এত ঘন হয়, মানে কালারটা অনেক সুন্দর হয় পরে, আর খাইতেও মাশাআল্লাহ অনেক মজা লাগে। আর বেশিরভাগ মজাটাই বেশি লাগে মোদ্দারে। আর মুই প্রায় মাঝে মধ্যে এরম দিয়ে রান্ধি। আসলে রান্না বান্না হয়েছে নিজের মধ্যে, কেডা কিরম রানলে হেডার দেখার বিষয় না, খাইতে মজা লাগলেই হয়েছে আর কি। কয় দেখতে ভালো খায় আর মানে কথা আছে না, দেখতে যদি ভালো হয় খাইতেও মজা হইবে। আর এদিক দিয়ে মোরা সময়ের লাগে যেভাবে তাল মিলে, এরা কিন্তু মুই বেনহেল উঠতেই রান্দা বয় দিছে, নাস্তা বানাইনি। কারণ হচ্ছে কি সময়ের লাগে পারি ওঠে না, আর নাস্তা একটু কিনে আনছি এর লেগে আর কি। আর এখন হয়েছে যে এগুলার কি রুটি কয়, তুন্দুর রুটি নাকি এগুলো আর কি, মানে রান্নার আব্বু কিনে আনছে আর ব্লগে ভাজি আনছে। কারণ এখন যদি নাস্তা বানাইতে যাই তাহলে দেখা গেছে অনেক বেলা হয়ে যাইবে, খাইতে দুপুরে রান্না বান্না করতে অনেক সময় লাগবে। আর ঘরে তো মিষ্টি আসলে, আমরা যার মোর ভিডিও দেখছেন মোরা মিষ্টি আনছি, হে মিষ্টি আসলে ঘরে ওই মিষ্টি নাস্তার লাগে দিয়ে দিছি সকালে।
সুন্দর একটা নাস্তা হয়েছে, দারুণ একটা নাস্তা। আর ওদিকে যে মাংস বসাই আছে ওটাও কিন্তু হইতে আছে। তাই এরকম কিন্তু একটু গুছগাছ করে কাজ করলে কিন্তু ভালো লাগে। আর নাস্তা কিন্তু চেষ্টা করলে মুই বানাইতে পারতাম, একটু সময় লাগবে, সমস্যা হইতে না। আর শীতের সময় কিন্তু মোর রান্নার কাজটাই আগে করা লাগে আর কি, সময়ের লাগে যে সময়ের লাগে যে সাথে সাথে তাল মিলিয়ে কাজ করা সংসারের, এটা কিন্তু একমাত্র গৃহিণীই করতে পারে। যেমন আগে রান্না বান্নার কাজ করবো, এরপর হচ্ছে ঘরের সংসারের কাজ কাম করবো। কারণ রান্না বান্না যদি না কাজ করি তাহলে দেখা গেছে টাইম টু টাইম খাওয়া দাওয়া হইবে না, রায়নের আব্বু অফিস থেকে এই টাইম মতো খাইতে পারবে না। আর পোলাপানে তো গোসল করানোর পরপরই ওগো খিদা লাগে। তা সব কিছু হিসাব করে দেখা গেছে রান্নাটাই হয়েছে যে সংসারের মধ্যে আগেই করা লাগে। এইবার ধীরে সুস্থে ঘরের সব কাম কাজ করা যায়। যেমন আগে একটা আসলে যে উঠতেই বিছনা গুছাইয়া সুন্দর করে পরিপাটি করিয়া ঝাইরে মুছে এরপর কিন্তু রানতে আইতাম। এখন হয়েছে যে আগেই রান্দা বাড়া গুছাই থোয়া লাগে। মুই তো এখন প্রায় রাইতে সব গুছাই থুয়ে দিই যাতে খুব সহজ হয় রান্দা। আর এদিক দিয়ে কিন্তু মোর রান্দা বাড়া হয়ে গেছে বলতে শুধু মাংস রান্নাটাই হয়েছে, এটা খাসির গোস্ত। তাই এটা কিন্তু একটা মাটির পাতিলে সুন্দর করে আর কি মোর যে মাটির এগুলা কিনছি, যারা দেখছেন এরা তো জানেন। আর এটা থুইছি রান্দা, এটার মধ্যে থুইলে একটু গরমও থাকে, দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর। তাই চিন্তা করলাম তো এই ভাই কিছু একটু ছবি টবি তুলি, এরপর পাশে একটা ফুল দিয়া এবার আবার ছবি টবি তুলতে আসি, যাতে আম্মেগুলাকে মুই সুন্দরভাবে শেয়ার করতে পারি। আর মোর দ্বারা তুমি অনেক ভালো লাগতেছে। দেখেন মোর কিন্তু রান্দা এখনো বাহি, যেমন পোলাও রান্না করবো আর মুই হাইয়ে থুই হাইয়ে এনবি ছবি তোলা শুরু করছি। আসলে যে কোনো একটা জিনিস ভালো লাগলেই হয়েছে। তাই এখন হয়েছে যে আবার ওই যে এগুলো আছে না মটরশুঁটি আর কি, যেটা মটরশুঁটি কই মোরা, ওই ডালটাও একটু আনছে রান্নার আব্বু, কই চিন্তা করছি যে পোলার মধ্যে দিয়ে দিলাম আহ কিছু কিছু সেদ্ধ করে অল্প দিছি আর কি। আর হয়েছে যে মুগ ডালটা হালকা একটু সেদ্ধ করে রাখছি, ওটাও পোলার মধ্যে দিয়ে দিমু। এখন হয়েছে পেঁয়াজ হয়েছে এলাচ দারুচিনি লবঙ্গ দিয়ে একটু ভাজা ভাজা করে সুন্দর করে এরপর হয়েছে চাউলটা দিয়ে ভাজমু। আর এর ভিতরে একটু আদা রসুনও দিয়ে দিমু। এরপর পোলাওটা যদি সুন্দর করে একটু ভাজা হয় আর একটু গরম পানি দেওয়া হয় তাহলে কিন্তু খাইতে অনেক মজা হয়, অনেক মজা হয়। আর যেগুলো হাফ সেদ্ধ করে রাখছে ওগুলোও দিয়ে দিলাম। এগুলো সেদ্ধ করার একটাই কারণ হয়েছে যে আপু ভাইয়েরা, যে এগুলো যদি বেশি মানে মানে কাঁচা অবস্থায় দিই সেদ্ধ ছাড়া তাহলে পোলাওটা হয়ে যাবে, ওগুলা সেদ্ধ কম হইবে, এই জন্যই হাফ সেদ্ধ করে দিছি। আর লগে কিছু হয়েছে বেগুন আনছে রানের আব্বু, একটা বেগুনটা অনেক আগেই এনে থইছে, প্রায় তিন চার দিন হয়ে গেছে ঘরের মধ্যে আনা আসলে। তো ওইটার একটু পিস পিস করে কাটতে নিতে আসি। তাই কাটার পর দেখি কি যে একেবারে বড় বড়টা বেশি হয়ে যাইতেছে, কয়ে ভাজতে সময় লাগবে, মানে ভালো লাগতেছে না দেখতে মধ্যে। এরপর একটু মাঝখান দিয়ে ফাইরে নিলাম। এন্ড এটা সুন্দর করে একটু হলুদ মরিচ মাখাইয়া এরপর একটু তেলে ভাজবো আর কি। আর এই দুইটা কাজ করলে এটা কিন্তু রাঁধতে সময় লাগে না আর কি, পোলাও রাঁধতেও কিন্তু সময় লাগে না। পোলাওটা ফুটে ওঠার পরে আমি কিন্তু ওটা নামাই থুয়ে দিছি, পরে হয়েছে যে দমে দিমু। আর এদিক দিয়ে মোর বেগুন ভাজাও কিন্তু হয়ে গেছে। আর আজকেও কিন্তু বেশিরভাগ মাটির যে কটা বান্ড বাড়ি আছে এই কটাই নামাইছি। এটার মধ্যে একটু বেগুন ভাজা লইলাম, এটা হচ্ছে একটা হাফ প্লেট।
তো একটু গ্রামের একটু ফিল লইলাম, ভালো লাগে আর কি। মাঝে মধ্যে যদি মাটির জিনিসে খাবার দাবার বা মাটির জিনিসে খাওয়ানোর জিনিস যদি রাহে মধ্যে কিন্তু একসের ভালো লাগে। আর পোলাওটাও কিন্তু অনেক ঝরঝর হয়েছে, সুন্দর হয়েছে। পোলাও চালটা সুন্দর করে ভাজিয়ে এরপর গরম পানি দিলে কিন্তু ভালোই হয় পরিমাণ মতো। তা মোর রান্না বাড়া কিন্তু মুই শেষ করছি। জানি না কোন কোন আপু ভাইয়েরা এখনও আছেন। এখন হয়েছে যে ঘরের কাজ কর্ম নিরিবিলি সুন্দর। আর এই যে ফ্রিজের উপরে একটু দেখি কি যে কেমন যেন আডা আডা হয়ে গেছে, ভালো লাগে না কেমন। এর লেগে একটু ক্লিনজার দিয়ে সুন্দর করে এটা মুছে নিলাম যাতে দেখতে একটু ভালো লাগে। আর এগুলো কিন্তু প্রতিদিন করায় না এই কাজটা, হয়তো দুই একদিন পর পর এই ফ্রিজটা এইভাবে করি। আর এমনি যে ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, এগুলো তো রেগুলারই করতে হয়, ঘর বিছনা গুছানো। তো এর লেগে কি কইলাম, ওই যে আগেই রান্দে লই, রান্দে লইলে একটা ঝামেলা, রান্দা বাড়া যে এত একটা ঝামেলা যে গৃহিণীর রান্ধে হেরাই জানে। এবার হইছে আন নিরিবিলি সুন্দর ঘরে কাম কাজ করলে এবার লেট হইলেও কোনো সমস্যা নাই, কারণ না খাইয়ে তো আর কেউ থাকবে না। তো এখন হচ্ছে বিছনাটা সুন্দর করে একটু ঝাড়া দিয়ে লইলাম, কারণ বিছনাটার মধ্যে কিন্তু এখন শীতের দিন দেখা এত কিছু করে রাখা লাগতে আছে। আর মোর পোলা মাই যদি মুই থুইয়েও দিই, হেরা সুন্দর করে নামাইয়ে লয়, নামাইয়ে হ্যাগো মতো হেরা গায়ে টায়ে দিয়ে খেলে, বালিশ দিয়ে খেলে। তবু কিছু কই না, ওরা ওরা বা যাইবে কই, কারণ এখানে তো আর বাইরে কোনো খেলার জায়গা নাই, সবকিছু বিছনার মধ্যে। আর এদিক দিয়ে চেয়ারটাও একটু মোছা দিয়ে নিতে আসি, কারণ এগুলো প্রতিদিনই মোছা লাগে। আর ধুলবালি যে কুমির দেয় এগুলো হ্যাঁ মুই নিজেও জানি না, অনেক ধুলাবালি আয়। তা মোর পোলায় কিন্তু গোসল টোসল করে রেডি, নামাজে যাইবে। আর দুই ভাই বোনে দেখেন এখনো খেলা করতে আছে, মোর ভিডিওতে কিন্তু উঠতে গেছে, ও কিন্তু আমি ভিডিও করি নাই, কিন্তু ওই যে মুই কাজ করতে আসলাম এই ফাঁকে কিন্তু ওরা খেলতে আছে, এইটাও কিন্তু ভিডিওতে উঠতে গেছে। তা দুই ভাই বোনে সারাদিনই খালি দুষ্টামানি, এসব ছাড়া আর কোনো ই নাই। মাঝে মধ্যে সালিশি দরবারি লইয়ে তো বওয়া লাগে একজন্য, একজন বিচারক সাজ্জা বওয়া লাগে এগো সামনে বিচার করতে আর কি। তা সব কাম কাজ শেষ করিয়া মুই কিন্তু এর মধ্যে গোসল টোসল করিয়া সব কিছু আর কি, ঘর ঝাড়ু দিছি, ঘর মুছছি, ওগুলো আপনাগুলোকে শেয়ার করি না, ওগুলো শেয়ার ওগুলো তো নিত্যদিনেরই কাম, ওগুলো আর কি বা শেয়ার করবো হেরফের আর কি। তা ওগুলো কাম কাজ করতে কিন্তু অনেক সময় লাগছে। তাই এখন কিন্তু একসাথে সবাই খাইতে বম মাশাআল্লাহ। রান্না বান্নার আয়োজনটা কিন্তু অনেক সুন্দর আসলে, অল্পের ভিতরে কিন্তু দারুণ একটা আয়োজন হয়েছে। মাঝে মধ্যে কিন্তু নিজেকে জন্য একটু সময় দেওয়া লাগে, নিজেকেও একটু ভালো মন্দ খাওয়া লাগে। আর এই যে মাটির প্লেট, এই প্লেটটাও কিন্তু মোদ্দার ভালো লাগে, এটা রায়নের আব্বুরে দিছি খাইতে, একটু বড় সড়ো আছে তুমিই খাও, দেখতেও ভালো লাগে। তা সবাই কিন্তু মোরা একসাথে খাইতে বইছি। আর একসাথে খাওয়া কিন্তু একটা বড় আল্লাহর নিয়ামত, সবাই ভাগ্যে জোটে না। কারণ দেখা গেছে যে স্বামী এক দূরে বইয়ে খায়, অফিস দূরে খায়, তা মগো কিন্তু এটা না, একসাথেই খাই সব সময়। মদ্দারে কিন্তু এই জিনিসটা অনেক ভালো লাগে, ডাইল ভাত খাইলে একখানে বইয়ে খাওয়া হয়। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।